নর্মালি একটা কথা বলি, যদিও আমরা শুরুতে বলি চাইনিজ শিখুন বাংলা মাধ্যমে একদম সহজ প্রকৃতিতে, হ্যাঁ, সহজ পদ্ধতিতে। তো আসলে বাংলায় প্রথমে একটা কথা বলি, বাংলায় চাইনিজ ভাষার উচ্চারণ সঠিকভাবে লেখা যায় না। এটা হচ্ছে একদম পিওর সঠিক কথা যে বাংলায় চাইনিজ উচ্চারণ সঠিকভাবে লেখা যায় না, ঠিক আছে? আহ, কিন্তু বাংলা মাধ্যমে শেখানো যায়, কিভাবে শেখানো যায় এটা আমরা পরে। দ্বিতীয় হচ্ছে চাইনিজ ভাষাকে কিন্তু বলাই হয় টোনাল ল্যাঙ্গুয়েজ। চাইনিজরা প্রতিটা শব্দ হচ্ছে চারটা টোনে উচ্চারণ করে, মানে একই শব্দ হচ্ছে চারটা টোনে উচ্চারণ করে এবং একটি হচ্ছে টোন ছাড়া উচ্চারণ করে, বুঝতে পারছেন? অর্থাৎ তারা কোন একটি শব্দকে তারা পাঁচ ভাবে উচ্চারণ করে এবং সবগুলো হচ্ছে আলাদা আলাদা মিনিং। মানে আপনার মনে হতে পারে যে কাছাকাছি মিনিং হতে পারে, যেমন হা হা, এই যে আমি এক হাকে দুইবার বললাম, হা হা, এখানে দুইটা অর্থ, একটা অর্থ হচ্ছে পান করা আর একটা অর্থ হচ্ছে এবং, ঠিক আছে? তো এই জিনিসগুলোই মূলত আপনাদেরকে শেখাবো। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা শিখবেন, আমি শুধু আপনাদেরকে হেল্প করব, টেকনিক গুলো ধরায় দিব যে ভাই আহ, তিনটা বা চার তিনটা ক্লাসের পর আমি অপশন দিয়ে রাখি, তিনটা ক্লাসের পরে যদি আপনি চাইনিজ পড়তে না পারেন নিজে নিজে ভর্তি হওয়ার পরে, তখন আপনি আমার কাছে দাবি করবেন যে আমি আর আপনার কোর্স করব না, তিনটা অথবা চারটা ক্লাস পরে, চারটা ক্লাসের পরে যে আমি চাইনিজ করতে পারছি না, পড়তে পারছি না, মানে চার দিন চারটা ক্লাস আমি ফুল টাইম দিয়েছি আপনার এখানে, আপনি যা শিখিয়েছেন আমি মনোযোগ দিয়ে শিখছি, কিন্তু আমি চাইনিজ তারপর পড়তে পারতেছি না, হ্যাঁ, তাহলে হচ্ছে আপনি আপনার কোর্স ফি ফেরত দিতে পারবেন। এটা হচ্ছে প্রথম কথা, ক্লাস করার পরে। কিন্তু কিন্তু যদি আপনি আপনার নিজের দোষে মনে করেন ভর্তি হয়ে গেছেন, এখন আপনি আপনার চাকরির জন্য পারতেছেন না বা ঠিকমতো সময় দিতে পারতেছেন না, সেক্ষেত্রে আবার কোর্স ফি কিন্তু দিব না। কন্ডিশনটা কিন্তু এরকম যে আমি তিনটা ক্লাস, কারণ আমরা প্রতিটা ক্লাস আপনি অ্যাটেন্ড করেন কি করেন না আমি দেখব। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে আমাদের প্রতিটা ক্লাসে আপনাকে চাইনিজ পড়তে হবে, কারণ অনলাইন ক্লাস, এখানে হচ্ছে একটা ব্যাচে সর্বোচ্চ পনেরো জন নেই, বেশি না। এমনি দশজন হলেও আমরা ক্লাসে শুরু করে দিবি, বা হাইয়েস্ট হচ্ছে আমরা একটা ব্যাচে পনেরো জন নিয়ে থাকি, এর বেশি নেই না। সেক্ষেত্রে ক্লাসের টাইমটা আবার একটু বড় হয়ে যায়, কারণ আপনি চিন্তা করবেন এখানে ভাষা শিক্ষার ক্লাস, অন্যান্য ক্লাসগুলোতে অনলাইনে যে ক্লাসগুলো হয়, কম্পিউটার ক্লাস বা আউটসোর্সিং ক্লাস, ট্রেনার যা বলে সেটাই হয়ে যায়। বাট এখানে কিন্তু বিষয়টা ওরকম না, এখানে আপনার কথা বলতেই হবে এবং আমি শুনবো আপনি যেটা বলছেন সেটা সঠিক হচ্ছে কিনা।
ঠিক আছে, টোনগুলো আপনার সঠিক কিনা, আপনি সঠিকভাবে উচ্চারণ করতে পারতেছেন কিনা, এই জিনিসগুলো আপনাকে ধরায় দিবে এবং আপনার কাজ হচ্ছে এগুলো ঠিক করে নেয়া। প্রতিটা ক্লাসে আপনাকে পড়াবো। এরপর হচ্ছে আমরা যেটা করি, ভিডিও দেখাবো চাইনিজ ভিডিওগুলো আপনি বুঝেন কিনা লিসেনিং এর জন্য। হুম, ভিডিওগুলো যদি আপনি বুঝেন দেন আপনি ঠিক আছেন, এবং আপনি চাইনিজের সাথে কথা বলবেন, চাইনিজের যদি আপনার কথা বুঝে তাহলেও আপনি ঠিক আছেন, তাই না? মানে আপনি শেখার পরে আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনি কিন্তু চাইনিজ আমার জন্য শিখতেছেন না, আপনি চাইনিজ শিখতেছেন কার জন্য? চাইনিজদের জন্য। এখন আমরা অনেকে মনে করি, উম, যেমন কয়েকদিন আগে আমাকে জাস্ট তিন চার দিন আগে আমাকে আহ, একটু একটু মুট করে রাখবেন, কাইন্ডলি একটু মুট করে রাখবেন, আমি বলতে দিব, প্রশ্ন দিলে তখন বলবেন, একটু মুট করে রাখবেন। তো অনেকে আমাকে যেমন কয়েকদিন আগে আমার ইউটিউবে একজন কমেন্ট করলো একটা ভিডিওতে যে আপনি চাইনিজ শিখান, বাংলা উচ্চারণগুলো লিখে দেন না কেন? যেমন আমি এইভাবে প্রতিটা যে শিট করি একটু দেখাই। আহ, এই যে মনে করেন একটা রেস্টুরেন্ট নিয়ে এই এটা হচ্ছে একটা ভিডিও দেখাবো। ভিডিও দেখানোর আগে ওই ভিডিওতে হচ্ছে কি কি ভোকাবুলারি বলে বা ওই ভিডিওর মেইন শব্দগুলো কি কি সেগুলো আমরা পড়াই, ঠিক আছে? পড়ানোর পরে এরপর হচ্ছে প্রতিটা লাইন বাই লাইন আমরা পড়াই যে এখন কয়টা বাজে, এটাকে চাইনিজে কি বলে। দেখেন এটা হচ্ছে মূলত এটাকে বলে, দেখেন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে হানজি, হানজি মানে চাইনিজ ক্যারেক্টার, তাই না মোবারক ভাই? Chinese character. তো আপনারা যারা এক্সপার্ট হবেন তারা এটা দেখেই পড়বেন, কোনটা, এই লেখাটা দেখেই পড়বেন, ঠিক আছে?
জি ভাই।
যারা এক্সপার্ট কোর্সে ভর্তি হয়েছেন, যেমন মোবারক ভাই ভর্তি হয়েছেন, তো তারা দেখবেন যে আমার ইউটিউবে কিছু ভিডিও যাচ্ছে যে কিছু কিছু স্টুডেন্ট ডাইরেক্ট চাইনিজ লেখা দেখে পড়তেছে এবং লিখতেও পারবেন। আর যারা তিন মাসের কোর্সে ভর্তি হয়েছেন তারা হচ্ছে কি ফিনিন দিয়ে শিখবেন, মানে তারাও চাইনিজ পড়তে পারবেন বাট ফিনিনের হেল্প নিয়ে। কিন্তু সবাইকেই প্রথম ফিনিন শিখতে হবে, কারণ ফিনিন ছাড়া চাইনিজ শেখা পসিবল না, এটা আমরা দেখব। এখন নর্মালি যদি আপনি বলেন যে এটার উচ্চারণ আমাকে বাংলায় লিখে দেন তাহলে আমার জন্য সুবিধা হয়। এখন বাংলায় যদি আমি একটা উচ্চারণ দেখাই, আহ কোনটা দেখাবো আপনাকে, এই জন্য এটা দেখাই, এটা এটা তো এটার উচ্চারণ যদি আমি বলি আপনাকে যে এটা উচ্চারণ হচ্ছে তিয়ান, তিয়ান। তো নর্মালি আপনি অথবা আহ, আমি যদি বলি এইটা, এটার উচ্চারণ কি মোবারক ভাই বলতে পারেন?
এ, না ভাই।
ওকে ওকে, আমি এক দুজনকে প্রশ্ন করবো, যেমন এটা উচ্চারণ হচ্ছে শা, মানে এরকম যেরকম বললাম আমি শা। আবার নর্মালি আমি যদি এইটা বলি, এটার উচ্চারণ হচ্ছে ও। কিভাবে বললাম? ও, একটু টোন দিয়ে বলেছি। এখন আপনি যদি নর্মালি বাংলায় লেখেন যে স্যার আরেকবার বলুন তো এটা কি বলেছেন, এইটা, তো আমি বললাম এটা উচ্চারণ হচ্ছে ও। এখন আপনি দাঁড়ান দাঁড়ান একটু ওয়েট করেন, আমি নোট করে নিচ্ছি। কি নোট করব? এটার উচ্চারণটা একটু লিখতে হবে আমাকে, আপনি যেটা বলেছেন আমি তো একটু পরে ভুলে যাব। কি লিখবেন আপনি? লিখবেন মনে করেন উম, উ অ, এটা আপনি লিখলেন, কিন্তু এটা তো আমি উ ও বলি নাই। হুম, কিংবা আপনি যদি উ লেখেন, এটাও আমি বলি নাই, আমি বলছি কি ও, এই যে টোন দিয়ে বলেছি, তো এটা বাংলায় লেখা কিন্তু পসিবল না। আবার আরো একটা জিনিস দেখাই, হুম, আমি কয়েকটা লেখা দেখাচ্ছি আপনাকে। আহ, যেমন হচ্ছে রাইট, এটা, এটা এই যে এই ক্যারেক্টারটা, এটা আপনাদের বুঝাচ্ছি, মানে এই এইটা, এটা হচ্ছে কি নি, নি, যার মিনিং হচ্ছে তুমি, আপনি বা তুমি, নি। এখন আমি যদি বলি এটা হচ্ছে নি, আপনি এটাকেও কি করবেন? এভাবে লিখে রাখবেন, মানে মনে রাখার জন্য লিখে রাখবেন, তাই না? আমরা যেটা সবার এটাই তো করার কথা। কিন্তু এখানে লিখছি নি, আমি কি লিখেছি? নি, কিন্তু এটা তো নি না, এটা হচ্ছে কি নি, নি অর্থ তুমি। তার মানে আমি আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি যে এটা দেখেন, বাংলায় চাইনিজ ভাষার উচ্চারণ সঠিকভাবে লেখা যায় না। এটা কি আপনার ক্লিয়ার? বুঝছেন কিনা সবাই? যে ওকে, বাংলায় চাইনিজ ভাষার উচ্চারণ সঠিকভাবে লেখা যায় না।
জি।
তাহলে শেখার মাধ্যম কি? শেখার নিশ্চয়ই কোনো মাধ্যম আছে, কারণ চাইনিজরা তো চায় যে আপনারা তাদের ভাষাটা শিখেন, এবং তারা মনে করে, চাইনিজরা যেটা মনে করে যে মানুষ তাদের প্রয়োজনে চাইনিজ ভাষা শিখতে বাধ্য হবে। যেমন আমরা এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি ছাড়া আঠারো জন আছেন, মাঝখানে বিশ জন, তো সবাই তো আপনাদের প্রয়োজনে তো চাইনিজ শিখতে বাধ্য হচ্ছেন, মানে কোনো না কোনো প্রয়োজন হয়, ব্যবসার জন্য, না হলে চাকরির জন্য, না হলে আহ, কি বলবো দোভাষী হিসেবে কাজ করার জন্য। অর্থাৎ আমরা কিন্তু কোনো না কোনো বা বাধ্য হচ্ছি চাইনিজ শেখার জন্য। এবং চাইনিজদের থিমই হচ্ছে আমরা ইংরেজি শিখবো না, অন্য কোনো ভাষা শিখবো না, মানে তোমরা যদি আমাদের সাথে বিজনেস করতে হয় তাহলে তোমরা চাইনিজ শিখে আসো আমাদের কাছে, এটা তাদের থিম। তো আমরা ঠিক ওই কাজটাই করছি। এখন আপনারা আপনারা বাধ্য হচ্ছেন সবাই চাইনিজ শেখার জন্য প্রত্যেকে। ওকে।
ওকে, তো তারপর যেটা হলো, উম এরপর আরো দেখেন, তারপরে মোবারক ভাই কি বুঝছেন যে বাংলায় আসলে চাইনিজ ভাষা শেখা পসিবল না?
জি, একদম বুঝলাম যে সত্যি মানে এটা সম্ভব নয়।
একদম একদমই সম্ভব না, কারণ আপনি লেখা পসিবল না, বাংলায় চাইনিজ ভাষা লেখা পসিবল না। এখন থেকে ইউটিউবে যে ভিডিওগুলো দেখবেন কিংবা বাজার থেকে যদি বই কিনেন, প্রত্যেকের জন্য বলতেছি, বাংলা উচ্চারণ লেখা আছে ওরকম বই কিনবেন না। আপনি কি করবেন, যে কোনো একজন ট্রেনার কাছে, মানে আমার কাছে শিখতে পারে এটা না, যে কোনো একজন ট্রেনার কাছে প্রথমে চাইনিজ শিখবেন, বেসিকটা, মিনিমাম বেসিক শেখার পরে চাইনিজদের বই কিনবেন যেখানে চাইনিজ লেখা। মনে করেন এই যে আমার বই দেখেন, আমার যে বইগুলো আছে দেখেন, আমার বইতে কোথাও বাংলা উচ্চারণ পাবেন না, কোথাও কোনো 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 জায়গায় বাংলা উচ্চারণ পাবেন না, সবগুলো হচ্ছে চাইনিজ, ফিনিন, ইংলিশ আর বাংলা মিনিং পাবেন, বাংলা অর্থ, বাংলা উচ্চারণ কিন্তু কোনো বইতে আমার নাই, কোনো শিটেও নাই। তো আপনারা একটু মুট করে রাখেন, নয় দশটা জায়গা এখান থেকে ভাই। ওকে, সেটা আপনাদের ভালোর জন্য বলতেছি যে ইউটিউবে যে ভিডিওগুলো দেখেন একদম বাংলায় উচ্চারণ বলে দেয়, কোনো প্রকার টোন ছাড়া সুন্দর সুন্দর, এই ভিডিওগুলোও দেখবেন, ঠিক আছে? কারণ এই ভিডিওগুলো দেখলে আপনার ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে, আপনাদের কোনো লাভ নাই। মানে প্রথম দিকে ভুল শিখবেন, গিয়ে চাইনিজদের কাছে বলবেন, দেখবেন যে চাইনিজ আপনার কথা বুঝবে না, তাহলে ওই শিখে কোনো লাভ নাই। তো যাই হোক, আমাদের নতুন যে কোর্সটা শুরু হবে, আমি একটু মাঝখানে গ্যাপ নিচ্ছি সবাই কোর্স সম্পর্কে একটু আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের নতুন যে ব্যাচটা শুরু হবে, বর্তমানে হচ্ছে আমার ছয়টা ব্যাচ রানিং আছে, প্রতিটা ব্যাচ হচ্ছে পনেরো জন করে। হুম মানে প্রতিটা ব্যাচ হচ্ছে পনেরো জন করে, ছয়টা ব্যাচ। তো তার মানে অলমোস্ট হচ্ছে পনেরো গুণ ছয় হচ্ছে আমার আহ নব্বই জনের মতো স্টুডেন্ট আছে রানিং, মানে আগেও অনেক স্টুডেন্ট শিখে গেছে। তো প্রথম দিকে আমি ব্যাচের হিসাব রাখতাম না, এখন মোটামুটি হিসাব রাখতেছি। এখন হচ্ছে আমার আপনাদের যে ব্যাচ শুরু হবে, এটা হচ্ছে ছাব্বিশ নাম্বার ব্যাচ শুরু হবে আর কি, আগের গুলো বাদ। আমি আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আমি নিজের পরিচয়টা একটু দিই। আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আমি দেখেন আমার ফেস দেখাচ্ছি না, চেহারা কিন্তু দেখাচ্ছি না, কারণ কি আমি নিজে একটা জব করি, গভর্নমেন্ট জব, বাংলাদেশের আর্মির অধীনে। তো যেখানে হচ্ছে, যে কারণে হচ্ছে আমি শুধুমাত্র অনলাইনে ক্লাস নিই, সরাসরি কোনো ক্লাস করাই না, ঠিক আছে? শুধুমাত্র অনলাইনে ক্লাস করাই। ইভেন আমার ফেসবুকে যদি অনেকে ফাইন্ড আউট করছেন, আমার ফেসবুকে রিকোয়েস্ট করে পাঠান, আমার ফেসবুকে চাইনিজদের কোনো কিছু পাবেন না, সবগুলো হিডেন করা, যেখানে হচ্ছে শুধুমাত্র অনলাইন শেখাই। তো আমি দুই হাজার পনেরো সাল থেকে চাইনিজ শেখাই। আহ অনলাইনে শুরু করেছি করোনার সময়, মানে করোনা যখন হয়েছে তখন একটা দুটো ভিডিও দেওয়া শুরু করেছি ইউটিউবে। তো পাবলিক আমাকে রিকোয়েস্ট করতো যে আপনি ভালো শেখাচ্ছেন, আমাদের শেখান। তো তখন একজন দুজন স্টুডেন্ট পাইতাম অনলাইনে, এক দুইজন স্টুডেন্ট, কারণ কম্পিটিশন অনেক কম ছিল।
এখন দেখেন প্রতিটা ব্যাচে হচ্ছে পনেরো জন, তার মানে কি কম্পিটিশন ডে বাই ডে বাড়তেছে। আগে আমি শুরু করতাম পাঁচজন নিতাম একটা ব্যাচে। কেন পাঁচজন নিতাম? স্টুডেন্ট পাইতাম না, তিনজন পাঁচজন। এখন পনেরো জন নিচ্ছি, কোনো ব্যাচে আছে দশ জন আছে, এগারো জন আছে, সব ব্যাচে পনেরো জন আছে বিষয়টা কিন্তু তাও না। তো এরকম আর কি। তো ডে বাই ডে আসলে কম্পিটিশন বাড়বে, চাইনিজ শেখার কম্পিটিশনটা ডে বাই ডে বাড়বে। যারা প্রথম দিকে শিখবে তারা হচ্ছে, আপনারা সবাই জানেন যারা বিভিন্ন চাইনিজ প্রতিষ্ঠান আছেন, যে আমি মাস্টার্স কমপ্লিট করেছি, আমি একজন ইঞ্জিনিয়ার, বাট আমার থেকে চাইনিজদের কাছে ইন্টার পাস ছেলের ডিমান্ড বেশি, দাম বেশি। কারণ কি, সে শুধুমাত্র চাইনিজ বলতে পারে, আর কিচ্ছু নাই। তার বেতনও বেশি, চাইনিজরা তাকে ভালো জানে, আমাকে গুরুত্ব দেয় না। আমি একজন ইঞ্জিনিয়ার, আমি একজন এই, বাট আমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না। গুরুত্ব দিচ্ছে কাকে? ওই ইন্টার পাস ছেলেটাকে গুরুত্ব দিচ্ছে, because সে শুধুমাত্র চাইনিজ বলতে পারে। তো এখন যদি আপনি না শিখেন, বাংলাদেশ এবং সারা ওয়ার্ল্ডে হচ্ছে চাইনিজ ডমিনেট করবে। এটা আপনারা যারা মোটামুটি চাইনিজের সাথে আছেন তারাও বুঝেন যে সারা ওয়ার্ল্ডে চাইনিজরা হচ্ছে প্রভাব বিস্তার করবে। এবং আপনি যদি চাইনিজ জানেন, আপনার চাকরি পাওয়ার পসিবিলিটি মানে আগে যদি থাকে পঞ্চাশ পার্সেন্ট, এখন একশো পার্সেন্ট হয়ে যাবে। ইভেন স্যালারিটাও আপনার ডাবল হয়ে যাবে। তো তার মানে এখন যদি না শিখেন পরে পস্তাবেন। অনেকে মনে করে আমার কাছে এখানে অনেক আছে, একজন না দুজন আছে আমাকে বলছে তো আমার কাছে তিন মাস সময় আছে, আমি আমাকে চাইনিজ যে ব্যাপারে শিখাই দেন। ভাই তিন মাসে আমি আপনার যে তিন মাসে কোর্সে ভর্তি হয়েছেন না, কখনো মনে করেন না যে আপনি তিন মাস পরে আমি একদম এক্সপার্ট হয়ে যাবো। এটা একদম আপনার নিজের কাছেও যদি জিজ্ঞেস করেন এটা পসিবল না। তিন মাসের কোর্স যারা করবেন আমার কাছে, তাদের আমি হচ্ছে কি একটা ফান্ডামেন্টাল বা বেস তৈরি করে দিব, স্ট্রং করব। কিন্তু আপনার টার্গেট দিতে হবে আগামী এক বছর পরে আমি এক্সপার্ট হব। আপনি যদি মনে করেন যে তিন মাসের কোর্স করার পরে আমি একেবারে দুবাসীর চাকরি কি পেয়ে যাব, এখন এটা তো আপনি নিজের নিজের কাছে নিজে যদি প্রশ্ন করেন তাও তো জবাবটা পেয়ে পাওয়ার কথা। আমি আমার মিষ্টি কথা কখনো ভুলবেন না, আমার বা অন্য কারো কথা মিষ্টি কথা বলবেন না যে তিন মাসে আপনি হান্ড্রেড পার্সেন্ট এক্সপার্ট হবেন। তিন মাসে কখনো আপনি হান্ড্রেড পার্সেন্ট এক্সপার্ট হতে পারবেন না। বাট এক্সপার্ট হওয়ার জন্য যা যা দরকার সেটা আমি আপনাকে বানাই দিব। যে আপনি মনে করেন আপনি চাইনিজ পড়তে পারবেন, এই যে বললাম না তিনটা ক্লাস করার পর আপনি চাইনিজ পড়তে পারবেন, তো আগামী তিন মাস আমি আপনাকে চাইনিজ পড়াবো। তো এখানে হচ্ছে বিভিন্ন পেশার আছেন, কেউ আছেন ডক্টরি পেশায়, কেউ আছেন হচ্ছে চাইনিজ এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস করেন, ঠিক আছে। তো দেখা যাচ্ছে আমি আপনাদেরকে ভোকাবুলারি পড়াইলাম কনস্ট্রাকশন সাইট নিয়ে, আপনি আছেন গার্মেন্টস সাইডে, গার্মেন্টস সাইডে কখনো কোনো ভোকাবুলারি পড়াইলাম না। কি করলাম, আমার একটা পিডিএফ ফাইল আছে সেটা আপনাকে দিয়ে দিলাম। তো আপনি তো পড়তে পারেন, পড়তে পারার পরে যদি আপনি নিজে থেকে না পড়েন তাহলে দোষ আপনার। এখন পড়তে গিয়ে যদি কোনো প্রবলেম ফেস করেন যে আমি এটা উচ্চারণ করতে পারতেছি না, দেখেন তো ঠিক আছে কিনা, ওইটা আমি আপনাকে হেল্প করবো। ইভেন আপনি দেখেন আমার যারা স্টুডেন্ট এখানে চলে গেছে প্রত্যেকে, আমি যদি একটা চাইনিজ বই দেখাই আপনাদেরকে, এই ধরনের বিভিন্ন বই দিব, চাইনিজদের বই। যেমন এই একটা বইয়ের পেজ হচ্ছে দুইশো পঁয়ত্রিশ একটা বই, এরকম দশ পনেরোটা বই দিব আপনাদের চাইনিজদের বই, মানে আমার বই না। তো একটা বই যদি যদি দুইশো পঁয়ত্রিশ পেজ থাকে আর একটা বইতে তিনশো পেজ থাকে, অর্থাৎ হিউজ বই পাবেন, মানে পড়ার আপনার শেষ পাবেন না। বাট আপনার চিন্তা করতে হবে আমি একটা টাইম নিব, আমি পড়বো, আমার কোনটা দরকার। প্রথমত এই বেসিক গুলো আমি শেষ করাই দিব, মানে নর্মাল কথাবার্তাগুলো এগুলো আপনি আমার কোর্স করা মানে কোর্স কালীনই বলতে পারবেন বেসিক কথাবার্তাগুলো। বাট আপনি যদি অ্যাডভান্স লেভেলের কথাবার্তা বলতে চান সেক্ষেত্রে তো আপনাকে পড়তে হবে, এটা মনে রাখবেন। এবং অবশ্যই এক্সপার্ট কোর্সটা করতে হবে। আর আপনি যদি মনে করেন যে না আমি শুধু কথা বলতে পারলে হবে, বুঝতে পারলে হবে, পড়তে পারলে হবে, কারণ পড়া চাইনিজ সহজ। চাইনিজের সবথেকে কঠিন হচ্ছে লিসেনিং। আমি বলি যারা চাইনিজ শিখবেন আপনারা একটা মনে রাখবেন, কঠিন জিনিস হচ্ছে লিসেনিং। চাইনিজে খুব দ্রুত কথা বলে, যারা চাইনিজের সাথে সাথে দেখবেন এটা হচ্ছে কঠিন। কথা বলা সহজ, আহ পড়তে পারা সহজ, লিখাও সহজ, মানে লেখা একটু কঠিন, বাট ওভারঅল এই তিনটে ভিতরে লেখাটা হচ্ছে একটু সবথেকে কঠিন আর কি। কথা বলা সহজ, আহ পড়তে পারাও সহজ, আর কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে সবথেকে কঠিন হচ্ছে লিসেনিং। এটার জন্য প্রচুর ভিডিও দেখতে হবে। আমি আপনাদের কোন কোন ভিডিওগুলো দেখবেন এগুলো সব পুরো কোর্সে বোঝাবো। ওকে, তো যেটা হচ্ছে আমি একটু আমার কোর্স সম্পর্কে বলে দিই। আমাদের হচ্ছে দুইটা, একটা হচ্ছে অ্যাডভান্স কোর্স মানে বেসিক টু অ্যাডভান্স, এটা হচ্ছে আমরা তিন মাসের ছয় হাজার টাকা নিয়ে থাকি, তিন মাসের ছয় হাজার টাকা। আর এক্সপার্ট কোর্স যেটা হচ্ছে, যেটা হচ্ছে আপনি হানজি মানে চাইনিজ লেখা দেখে পড়তে পারবেন, সেটা হচ্ছে দশ হাজার টাকা। ওইটার জন্য আমরা পাঁচ মাস দিয়ে আমরা লেভেল থ্রি মানে এইচএসকে থ্রি পর্যন্ত ভোকাবুলারি আপনাকে কমপ্লিট করাই দিব, মানে একদম আমার অধীনে। আর ফোর পর্যন্ত হচ্ছে আমি টোটাল গাইডলাইন দিয়ে দিব, ফোর পর্যন্ত, মানে ফোর আপনি কমপ্লিট করবেন। ফোর যারা কমপ্লিট করে তারা কিন্তু দোভাষী হয়ে যায়, বুঝতে পারছেন? থ্রি যারা কমপ্লিট করে তারা মিনি দোভাষী হয়ে যায়। এটা আপনাদের যা বুঝাইলাম। তো এই জন্য আপনাদেরকে অবশ্যই টার্গেট নিতে হবে। আমরা মনে মনে একটা কথা বলতাম না, আহ, যে আমি আপনাকে যদি আবার ক্লাস ফাইভে নিয়ে যাওয়া হয় আপনার টার্গেট থাকবে কি, আমি জীবনে অনেক কিছু দেখে ফেলছি, আমার এখন একটা টার্গেট, খেলাধুলা সব বাদ, ভালোভাবে লেখাপড়া করতে হবে, কারণ আমি জানি একমাত্র ভালোভাবে লেখাপড়া করলেই আমার ফিউচারটা উজ্জ্বল হবে। ঠিক আপনার এই যে চাইনিজটা যদি হান্ড্রেড পার্সেন্ট ভালোভাবে শিখেন তাহলে আপনার হচ্ছে ফিউচারটা কি উজ্জ্বল হবে। এগুলো আমি লেকচার দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, আবার বললেন না যে অতিরিক্ত কথা বলে। হ্যাঁ, এটা আচ্ছা, কোর্স সম্পর্কে আমি একটু বলে দিলাম যে আমরা হচ্ছে দুইটা, একটা হচ্ছে তিন মাসের সপ্তাহে তিন দিন, এটা হচ্ছে ছয় হাজার টাকা। আর একটা হচ্ছে ছয় মাস সপ্তাহে তিন দিন লেখা সহকারে, এটা হচ্ছে দশ হাজার টাকা। ঠিক আছে, দশ হাজার টাকা। তো আমি দেখেন পুরো কোর্সে আপনারা যেটা পাবেন, আমি আপনাদেরকে উম, এইচএসকে ওয়ান থেকে থ্রি পর্যন্ত পড়াবো, আর সিক্স পর্যন্ত হচ্ছে আপনাদেরকে পিডিএফ ফাইল দিয়ে দিব। সিক্স পর্যন্ত পিডিএফ ফাইল, যেগুলো হচ্ছে আপনারা পড়ে নেবেন, কারণ আপনারা পড়তে পারবেন। এছাড়া হচ্ছে বিভিন্ন পিডিএফ ফাইল ওয়েবসাইটের আরো বিশ থেকে পঁচিশটা। এরপর হচ্ছে প্রতিটা ক্লাসে এ দেখেন আপনাদেরকে এই লেসনগুলো পড়াবো, যেমন আমি, তুমি, সে, পরিচিত হওয়া, self introduction, Chinese tone and grammar, তারপর হচ্ছে number, day, week, month, year, তারপর হচ্ছে লেভেল ওয়ান থেকে ফোর পর্যন্ত দৈনন্দিন আদেশ নিয়ে চীনা মুদ্রা, অর্থ সংক্রান্ত direction, height, weight, length, construction material, vehicle, time, food, work time, over time, leave, salary, family member name, ক্রয় বিক্রয়, এক্সপোর্ট ইম্পোর্ট, অফিস সামগ্রী, কনস্ট্রাকশন কাজের কথোপকথন। দশটা টপিক থাকবে, দশ পনেরোটা টপিক থাকবে, কেনাকাটা সংক্রান্ত থাকবে, হোটেল বুকিং থাকবে, শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গের নাম, তারপর হচ্ছে ঘরোয়া ব্যবহারযোগ্য জিনিসপত্রের চাইনিজ নাম, চাইনিজ ভাষার অফিসিয়াল বিভিন্ন পদের নাম, কেনাকাটা, কেনাকাটা যেহেতু বেশি করা হয় এই জন্য চাইনিজের সাথে, হ্যাঁ চাইনিজ কিছু বিপরীত শব্দ থাকবে, ভালো মন্দ, দূরে কাছে, এগুলো। চিকিৎসা সংক্রান্ত, চিকিৎসাটা বর্তমানে বেশি চলতেছে, কারণ আমরা সবাই জানি ইন্ডিয়া চিকিৎসা বন্ধ করে দেওয়াতে এখন চাইনা চীনে আছে। তো চীনে চিকিৎসার জন্য কেউ যেতে চাইলে সেটা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ আমার স্টুডেন্ট আছে অনেক, হ্যাঁ চাইনিজ মেডিকেলে জব করে, তো আপনারা চাইলে সেখানেও যেতে পারবেন। হ্যাঁ, এবং আপনাদের সাথেও ভালো রিলেশন তৈরি হবে, কারণ নিয়ম হচ্ছে এরকম, আমরা যারা চাইনিজ শিখবো তাদের কাজ হচ্ছে একজন একজনকে হেল্প করা। মানে আমি যে শিখবো বিষয়টা এরকম না। আপনারা যখন কেউ চায়নাতে আছেন, কেউ এখন বর্তমান সিঙ্গাপুরে ক্লাস করছেন, সাউথ আফ্রিকা থেকেও আছেন, এখানে যারা ক্লাস করছেন, তো দেখা হচ্ছে আপনাদের ভিতরে একটা বন্ডেজ তৈরি হবে, নিজেদের এই বন্ডেজ গুলো বাড়াইতে হবে। এরপরে দেখেন কেনাকাটার সংক্রান্ত আমার প্রচুর রেস্টুরেন্ট আছে, গার্মেন্টস সামগ্রী আছে, এয়ারপোর্ট সংক্রান্ত আছে, ইলেকট্রিক সামগ্রী আছে, এনিমেল আছে। এরপর এই যে দেখেন এখানে আপনি কুইজ লিঙ্ক পাবেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলের ভিডিও লিঙ্ক পাবেন, কারণ যে চ্যানেলগুলো আমি সাজেস্ট করি আমার কাছে মনে হয়েছে এই চ্যানেলগুলো আপনাদের দেখা দরকার, এরকম একটা টোটাল লিস্ট তৈরি করা আছে, সেই জিনিসগুলো আপনারা পাবেন। এবং আমি কিছু কিছু ভিডিও আমি নিজে দেখাবো এবং আপনাদেরকে বলবো এই ভিডিও দেখে নেন, এখানে মোটামুটি অনেকগুলো ভিডিও ইউটিউব চ্যানেলের লিঙ্ক পাবেন। তো এটা হচ্ছে আমার কোর্সে মোটামুটি আপনারা শিখতে পারবেন। এখানে ম্যাক্সিমাম এই যে গণেশ ভাই, গণেশ ভাই ভর্তি আছেন, মোবারক ভাই ভর্তি আছেন, আরো কি কে জানি আছেন, মিজানুর রহমান ভাই কেমন আছেন আপনি? ওকে, আরো অনেকে এখানে ভর্তি হয়ে আছেন অলরেডি। এই নতুন যে ব্যাচটা শুরু হবে, আর যারা বাকি ভর্তি হবেন তারা হচ্ছে আমাকে পেমেন্ট করবেন আগামীকালের ভিতরে। পেমেন্ট করার পরে আগামীকাল পেমেন্ট করে আমাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন। একটা ব্যাচ হচ্ছে সর্বোচ্চ আমরা পনেরো জন নিয়ে থাকি, বেশি নিই না। তো যারা অনেকে অলরেডি ইতিমধ্যে ভর্তি হয়ে আছেন, আর যারা মনে করেন ভর্তি হওয়ার প্ল্যানিং আছে তারা অবশ্যই ভর্তি হয়ে যাবেন, ঠিক আছে। তিন মাসেরটা হলে হচ্ছে লেখা ছাড়া, আর তিন মাস ছয় মাসেরটা হচ্ছে হানজের সহ, মানে চাইনিজ লেখা সহ আপনি পড়তে পারবেন। এটা হচ্ছে কোর্স। কোর্স নিয়ে কারো কোনো কথা আছে কিনা বলেন, প্রশ্ন করতে পারেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোবারক ভাই, নিহাও।
আনা নিয়ম।
ওয়া হেন হাও নিনা现在你在哪儿？
স্যার ও তো কথা বলা যাবে না, সবাই ঘুমাই গেছে তো।
ওকে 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 মোবারক ভাই, পরে কথা বলবেন আপনার সাথে, বাকিদের সাথে একটু কথা বলি, হ্যাঁ। আচ্ছা, যেটা হচ্ছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি ভাই, প্লিজ বলেন।
কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ। আমি এখনো ভর্তি হই নাই। আমি আজকে ক্লাসটা করে তারপরে ভর্তি হওয়ার ট্রাই করবো। তো আমার দু একটা প্রশ্ন।
আ- আচ্ছা, এ- জি বলেন।
আহ, আমার একটা প্রশ্ন যে আহ, যাদের ওই যে নাম বলতেছেন যে তারা যারা ভর্তি হচ্ছে এরা কি আহ, আমাদের ব্যাচের নতুন না আহ, এবং আগের দু একটা
নতুন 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 নতুন। এই যারা ভর্তি হয়ে গেছে এটা আপনাদের ব্যাচের, আপনাদের ব্যাচের মোবারক ভাই আছে, আরো কয়েকজন আছে, তারা তো থাকবেই।
আচ্ছা, আমাদের যারা, আচ্ছা আমাদের যারা থাকবে, মানে সবাই তো একবারে মানে প্লে শুরু থেকে না, তাদেরকে দু একটা ক্লাস করানো?
জিরো থেকে আমি প্রথমে বলেছি, না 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 না, একদম জিরো থেকে আপনাদের কোর্স শুরু হবে, একদম জিরো থেকে। যে কেউ যদি পারে না, আমি প্রথমে বলে দিয়েছি কিন্তু, কেউ যদি পারে না সেক্ষেত্রেও তাকে জিরো থেকে করতে হবে, ঠিক আছে? একদম জিরো।
জি, জি, একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে উম, আপনি যে তিন মাস এবং ছয় মাসেরটা বললেন যে আহ, এটা কি তিন মাস আহ, তিন মাসের কোর্স যেটা এটা করে কি ওইটা করা যাবে না ওই আহ, ছয় মাসেরটা করলে এটা তিন মাসেরটা আলাদা আলাদা ক্লাস হবে এটা?
হুম। না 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 না, আমি বলি যারা যারা এখানে একটু ডিফারেন্ট আছে, যারা হচ্ছে আহ, ছয় মাসটা করবে তাদেরকে হচ্ছে মাঝখানে আমি অন্য গ্রুপে নিয়ে অন্য আরেকটা গ্রুপে এক্সপার্ট গ্রুপে অ্যাড করাই, তাদেরকে হচ্ছে বিভিন্ন প্রথম দিকে একটু টার্গেট দিয়ে লিসেনিং ক্লাস করাই, ভিডিও দেখায়, তাদের তো একটু এক্সপার্ট লেভেলই হয় ভাই, ঠিক আছে?
কি?
এক্সপার্ট লেভেলই হয়।
মানে এটা তিন মাসে এটা ভর্তি হয়ে তারপরে এটা যদি ক্লাস করি আর তারপরে ওইটা যাওয়ার সুযোগ না, ওইটা করলে এটা আর ক্লাস হবে না?
আচ্ছা আচ্ছা, সুযোগ আছে, না না, সুযোগ থাকবে, সুযোগ থাকবে। আপনার যদি মনে হয় না আমি হচ্ছে আহ আমি আবার বলি, ছয় মাসের তো আমি ইদানিং পাঁচ মাস করে ফেলছি, হ্যাঁ। যেটা ছয় মাস ছিল ওটা পাঁচ মাস করছি, আপনারা হয়তো দেখেছেন।
জি,
তো আপনার যদি মনে হয় যে না আমি তিন মাস করার পর এটা ই করবো, করতে পারবেন। সেক্ষেত্রে যে ex- এই টাকাগুলো দিয়ে ফেলতে হবে। বাট সেক্ষেত্রে হয় কি, ওই প্রথম থেকে কয়েকটা ক্লাস যে মিস করেন ওইটা। আচ্ছা, আমি একটু এখানে আপনি একটু ই করি, আপনি প্রশ্ন উত্তর পাইছেন ভাই, ওখান থেকে কনভার্ট করতে পারবেন, মানে সেক্ষেত্রে এক্সট্রা টাকাগুলো আপনাকে দিতে হবে।
আচ্ছা।
আচ্ছা, একটা ভাই আমাকে গ্রুপে একটা মেসেজ দিছে, আহ, সে লিখছে হচ্ছে আহ কি জানি এসএসকে ফোর পর্যন্ত কতগুলো ভোকাবুলারি রয়েছে। দেখেন, আমি এটা একটু সব উত্তর দিই, যেহেতু আজকে শেখার ক্লাস, ফ্রি ক্লাস, এটা দিয়ে দিই, তারপর আপনারা দেখেন।
একটা হচ্ছে ওল্ড সিলেবাস আর একটা হচ্ছে নিউ সিলেবাস। হুম, নিউ সিলেবাস এখনো শুরু হয় নাই, মানে চাইনিজের। ওল্ড সিলেবাসের এইচএসকে ওয়ান হচ্ছে একশো পঞ্চাশটি, নিউ সিলেবাস হচ্ছে পাঁচশো, এটা এখনো শুরু হয় নাই। আর কিন্তু আপনারা পারবেন, কারণ আপনারা পড়তে পারলে তো সবই পারার কথা, তাই না? খালি শিখতে হবে। এইচএসকে টু তে হচ্ছে তিনশো, এইচএসকে থ্রি তে হচ্ছে ছয়শো। বাট এখানে একটা প্রশ্ন আছে, এইচএসকে ওয়ানে আপনি শিখতে পারবেন একশো পঞ্চাশটা ভোকাবুলারি, এইচএসকে টু তে এসে আপনার তিনশো হবে। তিনশো হবে মানে কি, এইখানকার একশো পঞ্চাশ আর এখানে শিখবেন একশো পঞ্চাশ, দুটা মিলাই হচ্ছে আপনার তিনশো হবে। এইচএসকে থ্রি যখন আপনি কমপ্লিট করবেন তখন আপনার ছয়শো হবে। তার মানে কি, এখানে তিনশো আপনার হয়েছে, এখানে এসে আপনি পাবেন আরো তিনশো, সব মিলাই হবে কি ছয়শো। বিষয়টা কি বুঝছেন? সিস্টেমটা হচ্ছে অ্যাকচুয়ালি এরকম। তো আমরা এই যে আপনাদেরকে বললাম যে এইচএসকে থ্রি কমপ্লিট করবো, আপনাদের এইচএসকে থ্রি কমপ্লিট না, এই তিন মাসে আমরা প্রচুর পড়তে হবে আপনাদেরকে। আমরা এইচএসকে ফোর এর, ফাইভ এর, সিক্স এর ভোকাবুলারিও শিখবো এই তিন মাসের ভিতরে। কারণ বিভিন্ন ভিডিও যখন দেখাবো, ওইখানে ভিডিওর যে ভোকাবুলারি গুলো পড়াবো সেগুলো এইচএসকে থ্রি পর্যন্ত থাকবে না, সিক্স থেকে থাকবে, ফোর থেকে থাকবে, ফাইভ থেকে থাকবে, ওগুলো শিখাই দিব। ওকে ভাই, বলেন আর কোনো প্রশ্ন কারো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, প্লিজ বলেন।
স্যার, আমি গাজীপুর থেকে বলছি। আমি নিউ আর কি, আহ, ভর্তি হতে চাচ্ছি, বাট একটা প্রশ্ন হচ্ছে যে যেটা এক্সপার্ট লেভেলের যেটা ছয় মাস, এই ছয় মাস করার পরে পরবর্তীতে তাদের জন্য কি আলাদা কোনো কোর্স আছে, বা পরবর্তীতে যদি সে চায় যে না আমি আরো ডেভেলপ করতে চাচ্ছি বা আরো শিখতে চাচ্ছি, সেক্ষেত্রে কি আরো কোনো সিস্টেম বা কোর্স আছে কি আপনার কাছে?
জি। হুম হুম। হ্যাঁ, আমি বলি, আমি যখন আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে আপনারা যখন, আমি আপনাদের বলি, আপনারা আরেকটা কথা বলেন না যে আমি আমাকে সার্টিফিকেট দিবেন কিনা কোর্স করার পরে, এইটা করার পরে, তাই না? এরকম একটা প্রশ্ন আছে না আপনাদের, সার্টিফিকেট বা কত পর্যন্ত শিখাবেন? আমি আপনাদের মজার একটা কাহিনী বলি। আমি বা বাংলাদেশে যারা চাইনিজ শেখায়, ইভেন ওয়ার্ল্ডে, তারা যে আপনাকে সার্টিফিকেট দিবে সেই সার্টিফিকেট কোনো ভ্যালু নাই, বুঝছেন? একমাত্র H S K one two three four এই সার্টিফিকেট গুলো ভ্যালু আছে, ঠিক আছে? তো আমরা হচ্ছে আপনাদের নিয়ে যে গ্রুপ করি, আমি একটু দেখাই আমার রানিং গ্রুপগুলো। যেমন আপনারা, আমি আপনাদেরকে এমন ভাবে করে দিই, মানে চেষ্টা করি আর কি, যে আপনারা হচ্ছে, বাবুল ভাই অলরেডি একটা ভিডিও পাঠাইছে গ্রুপে, আপনাদেরকে আমি আমার হোয়াটসঅ্যাপে একটা ই দেখাই, গ্রুপ দেখাই। এটা মূলত হচ্ছে এক্সপার্ট গ্রুপে একটা লিঙ্ক দেখাচ্ছি, আপনাদের এক্সপার্ট গ্রুপে অ্যাড করাই, মানে যারা কোর্স শেষ হয়ে যায় তাদেরকে আবার আরেকটা গ্রুপে রাখি, কেন রাখি জানেন? ওইখানে হচ্ছে প্রতিটা স্টুডেন্ট, একটা হচ্ছে এখন যে গ্রুপে আছেন ওটা হচ্ছে ফ্রি গ্রুপ, ওটা কিন্তু আপনারা আমি ছাড়া আপনারা কথা বলতে পারেন না। আর যারা ভর্তি হবেন তাদেরকে আবার আরেকটা গ্রুপ, মানে এ টু জেড সবাইকে একটা গ্রুপে অ্যাড করায়। সেখানে হচ্ছে আপনারা বিভিন্ন লেভেলের সিনিয়র যারা আছে, যারা হচ্ছে মনে করেন সিক্স কমপ্লিট করেছে তারাও আছে, তাদের সাথে কন্টিনিউসলি আপনারা প্র্যাকটিস করতে থাকবেন, কথাবার্তা বলতে থাকবেন গ্রুপে। আর আপনার এই যে পনেরো জন যারা ভর্তি হবেন তারাও কিন্তু হচ্ছে আপনারা কথা বলবেন, কারণ এখানে আহ, আপনাকে অন্যকে হেল্প করতে পারো করবে না প্র্যাকটিসের জন্য, আপনারাই আপনাদের হেল্প করতে হবে সবসময়, এটা মনে রাখবেন, কথাবার্তা বলতে হবে। এবং টোটাল আপনাদের গাইডলাইন দিয়ে দেবে ইন ফিউচারে যে আমি আপনি তো এইচএসকে থ্রি পর্যন্ত শিখাচ্ছেন, ফোর পর্যন্ত শিখাইছেন, আমি তো ফাইভ কমপ্লিট করতে যাচ্ছি, তাহলে কি করতে হবে, তো সেটার জন্য গাইডলাইন তো আছে আমার কাছে থাকবে। বুঝছেন বিষয়টা ভাই?
জি স্যার, জি স্যার, এই জিনিসটাই আমার জানা ছিল। যেমন আপনি থ্রি পর্যন্ত করালেন, তারপর ফোর চাচ্ছি বা সিক্স পর্যন্ত শিখতে।
হ্যাঁ, রাইট। এখন আপনি আ- আম- আপনি এখন চাচ্ছেন যে আমি, আপনি তো থ্রি পারি স্যার, এখন আমার ফোর দরকার বা ফাইভ দরকার, কি করব? তো আমার কাছে গাইডলাইন আছে। ইভেন আপনার এটা তো টার্গেট থাকবে যে আমি হচ্ছে বিদেশে যেতে যাচ্ছি, চায়নাতে যেতে যাচ্ছি, যদি সেটাও চায়, আপনি দেখবেন আমার স্টুডেন্ট চায়না এখন অ- এই, আহ, যেমন এই কিছুক্ষণ আগের জনের সাথে কথা হইলো, কি আজকে আহ, দুপুরবেলায় আমাকে একটা মেসেজ দিচ্ছিল কি একজন হয়তো এখানে আছেন, যে আমি আসলে পড়ালেখা করে চায়নাতে যেতে যাচ্ছি, চায়নাতে পড়ালেখা করতে যাচ্ছি, টোটাল কস্টিং কি, এটা কি সেটা কি। যদিও আমি এটা দেখি না, তো আমি আমার একটা স্টুডেন্ট আমাকে একবার মেসেজ দিছিল, স্যার আপনি আপনার কোনো লোকজন থাকলে আমাকে দিয়েন, আমি চায়নাতে নিয়ে আসছি, মানে লোকজন নিয়ে আসি এখানে ইউনিভার্সিটি ভর্তি হয় পুরো প্রসেস করে দিই। তো আমি এবার তাকে মেসেজ দিলাম, মেসেজ দেওয়ার পরে যদি ওই ভাইটাকে এখন পর্যন্ত মেসেজ দিতে পারিনি, ও আমাকে বললো যে আহ, আমি আপনাকে ডিটেল জানাই দিচ্ছি কি কি করতে হবে, তো আপনাদের এটা পুরো প্রসেস আমি জানাই দিব। মানে ম- মজার বিষয় হচ্ছে কি জানেন, আপনারা যখন চাইনিজ শিখবেন আপনারা দেখবেন যে এই গ্রুপে অ্যাড করবেন, আপনি দেখবেন যেমন একজন এর আগে অ্যালুমিনিয়াম বিজনেস করতো, আমার নামটা ঠিক মনে নাই, তো আমাকে বলতেছে ভাই আহ, আমি তো অ্যালুমিনিয়াম সেল করি, আচ্ছা এখন এই আপনার কোনো যদি চাইনিজ প্রতিষ্ঠান তো থাকে আমাকে বললেন ইম্পোর্ট করে দিবে। তাহলে গ্রুপের ভিতরে আরেকজন বলছে ভাই আপনি অ্যালুমিনিয়াম সেল করেন, আমি তো অ্যালুমিনিয়াম কিনি। তো দেখা যাবে যে এরকম প্রচুর লোক পেয়ে যাবেন, কারণ সব চাইনিজদের সাথে রিলেটেড। তো আপনি এগুলো এইখানে ছাড়া, চাইনিজ ছাড়া ওর কোনো কোথাও লোক পাবেন না, এই এই প্রফেশন ছাড়া, হেল্প করা ছাড়া, যারা এই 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 টাইপের গ্রুপে অ্যাড থাকবে। ওকে ভাই বলেন, আর কোনো প্রশ্ন?